সালটা ছিল ১৯৭৩। সে সময় আমেরিকা, সাউথ আফ্রিকা এসব দেশগুলোতে সাদা আর কালো মানুষদের একটি বৈষম্য তৈরি হয়েছিল। সে সকল দেশগুলোতে তখন এমন আইন কানুনও চালু ছিল যে কালো মানুষদেরকে দেখলেই শ্যুট করে মেরে ফেলা হতো। কালো চামড়ার মানুষ তাদের ন্যায্য অধিকার পাচ্ছিল না বলেই কিছু মানুষ তারা এর প্রতিবাদে মাঠে নামে। কিন্তু সে সময় আফ্রিকার সরকার সহ সকল সাদা চামড়ার মানুষ ছিল এক। তাই সংখ্যার তারতম্যের জন্য কালো চামড়ার মানুষ সাদা চামড়ার মানুষদের হাতে নির্যাতনের শিকার হতো। আর সে সময় কালো চামড়ার মানুষদের একটি সংগঠন ছিল যার নাম ছিল ANC, যেটি নেলসন ম্যান্ডেলার দল। আর আজকে এই কালো সাদার মধ্য দিয়ে জেল পালানোর এক সত্য কাহিনী তোমাদের কাছেই এক্সপ্লেন করব, যার গল্পটি স্কেপ ফ্রম প্রেটোরিয়া মুভিতে তুলে ধরা হয়েছে। তো কথা না বাড়িয়ে মূল আকর্ষণে যাওয়া যাক। আর যাওয়ার আগে তোমার কাছে অনুরোধ থাকবে, যদি আমাদের চ্যানেলটি এখনও তুমি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক হয়ে যাও। তো মুভির শুরুতে ANC এর দুজন সদস্যকে দেখানো হয়, একজনের নাম টিম এবং আরেকজনের নাম স্টিভেন। এরা ছিল সাদা বর্ণের মানুষ, তবুও কালো চামড়ার মানুষদের পক্ষে থেকে তাদের যৌক্তিক দাবি আদায়ের জন্য কালো বর্ণের মানুষের সাথে যোগ দিয়েছিল। তো টিমের হাতে দুটো ব্যাগ ছিল, সে একটি ব্যাগ ডাস্টবিনে এবং আরেকটি ব্যাগ রাস্তার পাশে রেখে দেয়। এদিকে স্টিভেনও রাস্তার পাশে বিভিন্ন জায়গায় তার হাতে থাকা ব্যাগগুলো রেখে দেয়। একটু পর দেখা যায় ব্যাগ দুটো ব্লাস্ট হয়ে কিছু কাগজ ছড়িয়ে ছিটিয়ে পড়ছে রাস্তার মধ্যে। এই কাজটি এইভাবে করা হয় কারণ কাগজগুলো যাতে মানুষ নিজে থেকেই পড়তে পারে। আর এই কাগজগুলো ছিল প্রতিবাদী কাগজ, যেগুলোতে কালো চামড়ার মানুষদেরকে প্রতিবাদী হয়ে ওঠার আহ্বান জানানো হয়। কারণ সে সময় সাদা চামড়ার মানুষগুলো এতটাই শক্তিশালী ছিল যে কালো চামড়ার মানুষদের পক্ষে তাদের সাথে পেরে ওঠা সম্ভব ছিল না। আর এই কারণেই এই কাগজগুলোতে সকল কালো চামড়ার মানুষদেরকে এক হওয়ার জন্য বলা হচ্ছিল। তো এই ঘটনায় সেখানে পুলিশ চলে আসে, কারণ এই কাজটি ছিল সরকার বিরোধী। টিম এবং স্টিভেন সেখান থেকে চুপচাপ সরে যাইতে চাইলেও পুলিশ এদের দুজনকে অ্যারেস্ট করে নেয়। আর এইটা ছিল সে সময় ভয়ঙ্কর অপরাধ, তাই তাদেরকে জেলে পাঠানো হয়। এদিকে তাদের দুজনকে চালান দেওয়ার আগেই টিমের গার্লফ্রেন্ড টিমের সাথে দেখা করতে আসে আর তাকে কিছু টাকা দেয়, কারণ এই টাকাগুলো তার কাজে আসবে বলে। কিন্তু টাকা পয়সা যেহেতু তাদের কাছে রাখা যাবে না, তাই টিম একটি টিউবের মধ্যে টাকাগুলোকে রেখে তার নিজের পায়ুপথেই লুকিয়ে রাখে। এরপর কোর্টে যখন তাদেরকে ওঠানো হয় তখন জর্জ তাদের দুজনকে ১২ বছরের সাজা দেয়, কারণ তারা সরকার বিরোধী কাজ করেছে। তখন স্টিভেন সেই কোর্ট থেকে পালাতে চেষ্টা করে, কিন্তু সে পালাতে পারে না। আর তাদের দুজনকে প্রিজন ভ্যানে করে প্রেটোরিয়া জেলে পাঠিয়ে দেওয়া হয়। এখানে এসে সেই জেলের ওয়ার্ডেন তাদেরকে সতর্ক করে এবং সকল নিয়মকানুন বুঝিয়ে দেয়। এরপর তাদের সমস্ত শরীর চেক করা হয়, তারপর তাদেরকে সেলের মধ্যে নিয়ে যাওয়া হয়।
সেলে যাওয়ার আগে তারা গেটগুলো ভালোভাবে লক্ষ্য করছিল। প্রথমে তারা যেই গেট পার হচ্ছিল সেই গেট হলো একটি ইলেকট্রিক গেট। এরপর তারা দুটো সাধারণ গেট পার হয়। এরপর সেখানে আরও একটি গেট থাকে। এরপর তাদের সেলে প্রবেশ করানো হয় আর তাদের দুজনকে পাশাপাশি দুটি সেলের মধ্যে রাখা হয়। যেহেতু তারা পাশাপাশি দুটি সেলের মধ্যে আছে, তাই তারা দুজন পরস্পরের সাথে দেয়ালে আঘাত করে কথা বলে। পরের দিন সকালবেলা তাদেরকে খাবার খাওয়ার জন্য নিয়ে যাওয়া হয়। সেখানে টিমের সাথে একজন বৃদ্ধ লোকের পরিচয় হয়। টিম সেখানে লক্ষ্য করে যে তাদের জেলে দু ধরনের কয়েদি রয়েছে, যাদের ড্রেস টিমদের থেকে আলাদা। এই বিষয়ে টিম সেই বৃদ্ধ লোকটিকে জিজ্ঞাসা করলে বলে, এই যে আমরা যেই ড্রেস পরে আছি, এই সব ড্রেস যারা পরে আছে তারা কোনো না কোনো সরকার বিরোধী প্রতিবাদী আন্দোলন করে এখানে এসেছে। আর ওই যে দেখো, ওই রকম ড্রেস যারা পরে আছে তারা খুবই ভয়ঙ্কর কয়েদি, তুমি ওদের থেকে একটু দূরে দূরে থাকবে। এরপর টিম, স্টিভেন এবং সেই বৃদ্ধ লোক ওয়ার্কআউট করতে বের হয়। তখন সেই বৃদ্ধ লোক, যার নাম ডেনিস, তো সে তাদেরকে বলে এই জেলের দেওয়ালগুলো ২০ ফুট লম্বা আর তার সামনে কাঁটা তারের বেড়া রয়েছে। ডেনিস আরও বলে যে ওই যে দেখছো বড় বড় লাইটগুলো, ওগুলো রাতের বেলায় জ্বলে। আর দেয়ালের ওপারে বেশ কিছু ওয়াচ টাওয়ার আছে, যেগুলোতে সবসময় স্নাইপার বন্দুক হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে। এরপর ডেনিস তাদেরকে জেলের একটি পেছনের দরজার কথা বলে যে এই দরজা পার হতে পারলেই যে কোনো কয়েদি সহজে পালিয়ে যেতে পারবে। তবে এই জেলটি এমনভাবে তৈরি করা হয়েছে যে এখানে সুড়ঙ্গ খুঁড়ে পালানো অসম্ভব। তাই তোমাদেরকে বলছি, তোমরা কখনোই এখান থেকে পালানোর চেষ্টাও করো না। একটু পর সেখানে আরও একটি কয়েদি আসে, তার নাম হলো লিওনার্ড। সে তাদেরকে বলে, ডেনিস সবাইকেই এইভাবে ভয় দেখায়, আসলে প্রত্যেকটি জিনিসের একটি শুরু থাকে। আমি আশা করি যেই শুরুটি কেউ না কেউ করবে, তবে তোমরা যদি পালানোর প্ল্যান তৈরি করো তাহলে আমাকেও সাথে নিও। এই বলে সেও সেখান থেকে চলে যায়। এরপর টিম তার কাছে লুকিয়ে রাখা টাকাগুলো ডেনিসকে দিয়ে দেয়, কারণ তার কাছে লুকানোর একটি জায়গা ছিল। তো ডেনিস এই বেটা আবার টাকাগুলোকে পেস্টের একটি খালি টিউবে লুকিয়ে রাখে আর তার উপর পেস্টের আবরণ লাগিয়ে দেয়, যাতে করে কেউ বুঝতে না পারে যে পেস্টের নিচে টাকা রয়েছে। এইভাবে টিম দিনের পর দিন এইটা ভাবতে থাকে যে কিভাবে সে এই জেল থেকে পালাবে। একদিন ভাবতে ভাবতে সে একটি আইডিয়া পেয়ে যায়, আর সেই আইডিয়া হলো এই জেলে বসে থেকেই এই জেলের দরজার চাবি বানাবে। কিন্তু কিভাবে বানাবে সেটার জন্য কি কি করতে হবে তা তার জানা ছিল না। তবে সে মনে করত কোনো কাজ করার আগে সেটা সম্পর্কে পুরোপুরি জানার প্রয়োজন হয় না, মানুষ যতটুকু জানে ততটুকু দিয়েই শুরু করা উচিত। তাই সে একটি কাগজ নিয়ে তার সেলের লকের গভীরতা মাপার চেষ্টা করে, আর সেই লকের গভীরতা কতটুকু সেটা টিম জেনে যায়। পরের দিন গোসলের সময় টিম তার বাকি দুজন বন্ধুকে বলে, শোনো, আমি জেল থেকে পালানোর একটি আইডিয়া পেয়ে গেছি। আমি কালকে কাগজ দিয়ে আমার সেলের লকের গভীরতা মেপেছি, আমি এবার সেই লকের চাবি বানাবো।
এটা শুনে লিওনার্ড বলে, তুমি কি কাগজ দিয়ে চাবি বানাবে? তখন টিম বলে, না, কাঠ দিয়ে চাবি বানাবো। তখন লিওনার্ড বলে, আরে কাঠের চাবি ভেঙে যাবে বলেই না লোহার চাবি বানানো হয়, তাহলে কাঠ দিয়ে কেন বানাবে? এটা সম্ভব না। তখন টিম বলে, তুমি তো বলেছ প্রত্যেকটি জিনিসের একটি শুরু থাকে, তাই কাঠ দিয়ে চাবি বানিয়ে আমি এটা শুরু করতে চাই। তখন লিওনার্ড বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে দেখা যাক। এরপর খাবার খাওয়ার সময় লিওনার্ড ইচ্ছা করে তার খাবার ট্রে নিচে ফেলে দেয়, আর এই শব্দ পেয়ে একজন গার্ড তার দিকে আসতে থাকে। আর এই গার্ডের কাছে মূলত সকল সেলের চাবি থাকে। তো এই গার্ড যখন লিওনার্ডের দিকে আসছিল তখন টিম তার কোমরে ঝোলানো চাবিগুলো খুব ভালোভাবে দেখছিল, আর সেখান থেকে সে একটি আইডিয়া নিয়ে নেয়। আর টিম জানতো যে জেলের সকল সেল মাত্র একটি চাবি দিয়েই খুলতো, আর কোন চাবি দিয়ে খুলতো সেটাও টিম জানতো। ঘরে এসে সে একটি কাগজে সেই ছবিটি আঁকা শুরু করে এবং মোটামুটি যতটুকু দেখতে পেয়েছে ততটুকু সে এঁকে ফেলে। আর টিম যখন যেখানে সুযোগ পেত চাবিগুলো খুব মন দিয়ে দেখত, আর সেলে এসে চাবির স্ট্রাকচারগুলো এঁকে ফেলত। এইভাবে ৭৪ দিন পর টিম সেই চাবিটির একটি স্ট্রাকচার এঁকে ফেলে। আর এখন প্রয়োজন তার কাঠের, যেটার সাহায্যে সে এই চাবিটি বানাতে পারবে। তো কাঠের কাজ করার সময় টিম কিছু কাঠের টুকরো, আঠা এবং বেশ কিছু ছোটোখাটো জিনিস তার টিজাগের মধ্যে ঢুকিয়ে নেয় এবং এর মধ্যে কাপড় দিয়ে চাপিয়ে রাখে যাতে করে এগুলো শব্দ না হয়। এগুলোর মধ্যে দিয়ে সেখানে গার্ড চলে আসে, আর টিমকে সাবধান করার জন্য স্টেফেন ইচ্ছা করে একটি কাটার বক্স নিচে ফেলে দেয়। আর এটা দেখে সে গার্ডের একটু সন্দেহ হয়। তখন কাজ শেষে সবাইকে চেক করা হয়। যখন টিমের সেই টিজাগটি চেক করে তখন গার্ড সেখানে কিছুই পায় না, কারণ টিম খুব সাবধানতার সাথে সেগুলো লুকিয়ে রেখেছিল। এরপর সেলের মধ্যে এসে টিম শুরু করে দেয় তার চাবি তৈরির কাজ। টিম সারা রাত ধরে ওই কাগজে আঁকা ছবির মাপমুপ নিয়ে বানিয়ে ফেলে কাঠের তৈরি চাবিটি। এরপর টিম তার সেল সেই চাবিটি দিয়ে খুলে ফেলে। যদিও চাবিটি ভালোভাবে কাজ করছিল না, তবুও সে তার সেলের লকটি খুলতে পারে। কিন্তু সেটা খুলতে পারলেও তার সেলের সামনে আরও একটি দরজা আছে যেটা বাইরে থেকে লক করা, আর সেটাকে খুলতে হলে তাকে বাইরে থেকেই খুলতে হবে। পরের দিন তার চাবি যে কাজ করেছে সেটা লিওনার্ড এবং স্টিভেনকে বলে এবং তারাও এটা শুনে খুব খুশি হয়। আর যেই দরজাটি বাইরে থেকে লক করা আছে সেটা খোলার জন্য যে চাবিটা দরকার সেই চাবির স্ট্রাকচারও টিম ভালোভাবে দেখতে থাকে ওই গার্ডের কোমরে থাকা চাবিগুলো থেকে। আর প্রতিদিন তার সেলে এসে সেই চাবি বানানোর চেষ্টা করে। এইভাবে ২৫ দিনের মধ্যে সে সেই চাবিটিও বানাতে পারে। এরপর একদিন জেলের সকল কয়েদিকে তাদের সেলের করিডোর পরিষ্কার করার জন্য বলা হয়। তখন টিম সেই ফাঁকে এটা দেখার চেষ্টা করে যে নতুন যে চাবিটি সে বানিয়েছে সেটা আসলে কাজ করে কিনা। তো টিম দেখে হ্যাঁ, সেটাও কাজ করছে। আর এই বিষয়ে সবাইকে জানালে তারাও খুব খুশি হয়। কিন্তু চাবিটি যখন বের করতে যাবে তখন টিম সেটাকে আর বের করতে পারে না, আর তাড়াহুড়ো করতে গিয়ে সেই চাবিটি ভেঙে যায় আর সামনের অংশ লকের মধ্যেই থেকে যায়।
এটা দেখে তারা সবাই ভয় পেয়ে যায়, কারণ এরা জানতো যদি তিল পরিমাণও তারা ভুল করে তাহলে এই জেলের গার্ডরা তাদেরকে ছেড়ে দেয় না। আর এদিকে দরজার সামনে লিওনার্ড পাহারা দিচ্ছিল। তখন সে বুঝতে পারে যে নিচ থেকে কোনো গার্ড ওপরের দিকে আসছে। তখন তারা আরও ভয় পেয়ে যায়। এরপর টিম একটি চাকু নিয়ে সেটা বের করার চেষ্টা করে, কিন্তু কিছুতেই সেটা বের করতে পারছিল না। শেষমেশ একটি হালকা স্বাস্থ্যবান গার্ড চলে আসে আর তাদের দিকে বেশি গুরুত্ব না দিয়ে সে উপরে চলে যায়। এরপর টিম আরেকটু চেষ্টা করে সেই কাঠের টুকরোটি বের করার জন্য। আর একটু চেষ্টা করার পর সে সেই টুকরোটি বের করতে পারে, কিন্তু তখন আরও একটি সমস্যা তৈরি হয়। দেখা যায় লকের একটা অংশ বাইরে থেকে যায়, যেটা কোনোভাবেই ভেতরে ঢোকানো যাচ্ছিল না। তো এটার কিছু করতে না পেরে টিম সেটা সেভাবেই রেখে দেয়। সন্ধ্যার সময় যখন গার্ড সেই স্টিলের দরজাগুলো লাগাতে আসছিল, তখন সে লক্ষ্য করে টিমের দরজার বাইরে এই লকটি আগে থেকেই বাইরে বের হয়ে আছে। আর এই বিষয়ে টিম খুব ভয় পেয়েছিল। তো গার্ডটি সেই বিষয়ে ভালোভাবে মনোযোগ না দিয়ে তালা লাগিয়ে চলে যায়। এরপর তাদের সেখানে 142 দিন কেটে যায়। আর টিম সেই নতুন চাবিটি তৈরি করেও তখনও বুঝতে পারেনি যে ভেতর থেকে এই লকটি কিভাবে খোলা যাবে। এরপর একদিন দুপুরের সময় তারা দুইজন লিওনার্ডের সেলে বসেছিল, আর সেখানে স্টিভেন লিওনার্ডের হাতে সেই ঝাড়ু দেখে তার মাথায় আইডিয়া আসে যে এই ঝাড়ু দিয়েই ভেতর থেকে বাইরের লক খোলা যাবে। এরপর তারা তাদের দরজার পাশের জানালা থেকে তাদের দরজা লকের দূরত্ব মাপার চেষ্টা করে, কিন্তু সেই ঝাড়ুটি জানালা থেকে লক পর্যন্ত পৌঁছাতে একটু বড় ঝাড়ুর প্রয়োজন ছিল। আর এই ঝাড়ুটি একটু ছোট থাকার কারণে কাঠের কাজ করার সময় টিম একটি মেশিন তৈরি করে ফেলে, আর এই মেশিনের সাহায্যে একটি কাঠের যন্ত্র আবিষ্কার করে ফেলে, যেটা দিয়ে ভেতরে বসে থেকেই বাইরের এই দরজার লকটি খোলা যাবে। তো রাতের বেলায় টিম তার আবিষ্কারটি কাজ করে কিনা সেটা দেখার জন্য সেই ঝাড়ুর মাথায় সেই যন্ত্রটি লাগিয়ে দেয়, আর যন্ত্রটিতে ছিল দরজার চাবি। তো চেষ্টা করার পর ঠিকমতো টিম লকটি খুলতে পারে, কিন্তু বের করার সময় দুর্ভাগ্যবশত তার চাবিটি নিচে পড়ে যায়। এখন কি করবে না করবে সেটা সে কিছুতেই বুঝতে পারে না। তো শেষে গিয়ে একটা চুইংগাম লাঠির মাথায় লাগিয়ে সেই চাবিটি নিয়ে আসে। পরের দিন এই খুশির খবরটি তাদের আরও দুজনকে জানায়, আর তারাও বেশ খুশি হয়। এভাবে একটা একটা করে চাবি বানিয়ে প্রতিদিন রাতের বেলা তারা সেই গেটগুলো খুলে সামনের দিকে যেতে থাকে, এটা দেখতে যে সামনে আরও কতগুলো গেট আছে অথবা পালিয়ে যেতে তাদের আরও কত কিছু করতে হবে। তো একদিন লিওনার্ড এবং টিম তাদের করিডোর পার করে আরও একটি নতুন দরজার সামনে যায়, আর অলরেডি যেহেতু টিম সেই লকের চাবিটিও বানিয়ে ফেলেছে, তাই তারা সেই লকটি খুলে ফেলে। কিন্তু লকটি খোলার পর তারা বুঝতে পারে যে নিশ্চয়ই এদিকে কেউ একজন আসছে। তখন তাড়াতাড়ি করে তারা সেই লকটি মেরে ওপরের দিকে আসতে থাকে।
আর দেখা যায় একটা গার্ড ঠিক তাদের দিকে আসছে। তো সিঁড়ি দিয়ে উঠতে গেলে যেহেতু গার্ডটি বুঝতে পেরে যাবে, তাই সেখানে থাকা একটি পুরনো আলমারির মধ্যে তারা দুজন লুকিয়ে পড়ে। আলমারির ভেতরে ঢুকে তারা কিছুটা ভয় পেয়ে যায়। আর আলমারিটা যেহেতু পুরনো ছিল, তাই সেটাকে আটকানোর মতো কোনো কিছু ছিল না, আর এই জন্য তারা একটি ছোট নাট দিয়ে সেটা ধরেছিল এবং ভাগ্যের খাতিরে সেই গার্ডটি আলমারির দিকে না এসে সোজা ওপরের দিকে চলে যায়। আর গার্ডটি উপরে এসে সবার সেল চেক করতে থাকে এবং টিম এবং স্টিভেনের রুম চেক করার পর গার্ডটি দেখতে পায় তারা ঘুমিয়ে আছে। আসলে তারা এখান থেকে চলে যাওয়ার সময় তাদের বালিশগুলো এমনভাবে রেখেছিল যে দেখে মনে হচ্ছিল তারা ঘুমিয়ে আছে। এরপর গার্ডটি নিচে নেমে আসলে তারা দুজন আলমারি থেকে বের হয়ে উপরে চলে আসে। এরপর টিম চাবিগুলো খণ্ড খণ্ড করে সেগুলোকে বিভিন্ন জায়গায় রেখে দেয়। এদিকে স্টিভেনকে কাজ দেওয়া হয় নতুন যে কয়েদিগুলো এই জেলে আসে তাদের যে জামাগুলো থাকে সেই জামাগুলো লন্ড্রি করে রেখে দেওয়া। পরের দিন ওয়ার্ডেন সকল সেলগুলো চেক করতে চলে আসে। তো টিমের সেল চেক করতে আসার সময় ওয়ার্ডেন দেখে যে টিম অ্যালার্ম বাজার পরেও ঘুমাচ্ছে। তখন সে টিমকে বলে, এই তুই কি সারা রাত ঘুমাসনি? তুই সারা রাত কি করছিলি যে এখনও তার ঘুম ছুটছে না? তখন ওয়ার্ডেন গার্ডদেরকে তার সেলটি ভালোভাবে চেক করতে বলে। তো চেক করার সময় টিমের ঝুড়িটি নিচে পড়ে যায়। তখন তার বানানো ঝুড়ির মধ্যে থাকা সেই চাবির খণ্ডগুলো নিচে পড়ে যায়। তখন ওয়ার্ডেন বলে, আরে এটা আবার কি? তখন টিম একটু ভয় পেয়ে যায়। তবে সে খুব চালাকি করে উত্তর দেয় যে এটি হলো ফটো ফ্রেম। আমার বাবা মার কথা যখন মনে পড়ে তখন আমি এটাকে এইভাবে ফ্রেম হিসেবে ব্যবহার করি। তো ওয়ার্ডেন তার কথাতে বিশ্বাস করে নাই, কারণ তারা ভাবতেও পারেনি যে এটা জেল থেকে পালানোর কোনো একটি মাধ্যম। এই ঘটনায় টিম একটু চিন্তায় পড়ে যায়। তাই সে তার সকল চাবিগুলোকে বিভিন্ন জায়গায় এমনভাবে লোকাতে শুরু করে যে কেউ চিন্তাই করতে পারবে না এখানে কি আছে। আর প্রতিদিন রাতে তারা চাবিগুলো নিয়ে একটু একটু করে এগিয়ে যেতে থাকে। এভাবে সেখানে 404 দিন কেটে যায়। একদিন সেই জেলের মধ্যে একজন ডক্টর টিমের দাঁতের চেক আপ করতে আসে। কে জানায় যে আপনার দাঁতের অবস্থা তো খুবই খারাপ, আপনাকে দ্রুত এর চিকিৎসা নিতে হবে। এরপর গার্ড তাকে বাইরে কোনো এক হসপিটালে নিয়ে যেতে থাকে। আর এই ফাঁকে টিম আবারও সমস্ত গেটগুলো ভালোভাবে দেখতে থাকে। আর শেষের যেই দরজাটি ছিল সেটি ছিল ইলেকট্রিক গেট, আর সেটি খুলতে একটি সুইচের প্রয়োজন হতো, যেটা টিম দেখে নাই। এরপর বাইরে এসে টিম দেখতে পাই জেলের এক পাশে একটি ওয়াচ টাওয়ার নতুনভাবে বানাচ্ছে, যার কারণে সেখানে কোনো গার্ড ছিল না। তখন টিম ভাবতে থাকে তাকে যা করার খুব দ্রুত করতে হবে, আর তাকে এই পাশ দিয়েই পালাতে হবে, কারণ এই নির্মাণের সময় যদি পালাতে থাকে তাহলে এই ওয়াচ টাওয়ারে কোনো গার্ড থাকবে না। এরপর রাতে টিম ফিরে আসলে টিম বলে যে পালানোর সকল প্ল্যান এখন আমার কমপ্লিট। টিম সবাইকে এখান থেকে পালাতে বললে টিম, স্টিভেন এবং লিওনার্ড ছাড়া কেউ রাজি ছিল না। এদিকে ডেনিস সে যে টাকাগুলো একটি টুথপেস্টের মধ্যে রেখেছিল সেটার মধ্যে এই জেল থেকে পালানোর একটি ম্যাপ ঢুকিয়ে দেয়, আর সেই ম্যাপ সহ সেই টুথপেস্টটি টিমের সেলের মধ্যে তার বেডের ওপর রেখে দেয়। এবং কিছুক্ষণ পর সেখানে ওয়ার্ডেন তার গার্ডদের নিয়ে টিমের সেলে আসে চেক করার জন্য, কারণ তাদের টিমের ওপর কিছু একটা সন্দেহ হয়েছিল।
গার্ডরা এখানে এসে টিমের বেডের ওপর সেই পেস্টটি পায়, কিন্তু তারা সেটা বুঝতে পারে না। এরপর তারা টিমের সেল চেক করতে থাকে, তবে ভাগ্যক্রমে তারা সেখানে কিছুই পায় না। এরপর সেই টুথপেস্ট থেকে সেই ম্যাপটি বের করে আর টিম দেখতে পায় এই ম্যাপটি হলো এই জেল থেকে পালানোর রাস্তা। এরপর সেটা স্টিভেনকেও দিয়ে দেয়। এরপর বিকেলবেলা, না রাতের বেলা নয়, বিকেলবেলা যখন সকল গার্ড চলে গিয়ে নতুন গার্ড আসে, তখন এই ফাঁকে তারা তিনজন তাদের সেলের দরজা খুলে করিডোরের সামনে চলে আসে। আর স্টিভেন যে জামাগুলো চুরি করেছিল সেগুলো তারা পরে নাই, কারণ কয়েদির পোশাক পরে এখান থেকে বের হওয়া অসম্ভব। তো তারা পালিয়ে যাওয়ার সময় বুঝতে পারে কোনো গার্ড তাদের দিকে আসছে, তাই তারা আবারও সেই আলমারির মধ্যে ঢুকে যায়। আর একটি গার্ড সেই আলমারির দিকেই আসতে থাকে, কারণ সে একটু আগে এই আলমারি থেকে একটি জিনিস নিয়ে গিয়েছিল আর সেটা সে এখানে রাখতে আসছে। এদিকে এরা তিনজন তো খুবই ভয় পেয়ে যায়, কারণ তারা ভেবে নিয়েছিল যে এবার হয়তো তারা ধরা পড়েই যাবে। তবে গার্ডটি যখন আলমারির সামনে আসে তখন ডেনিস তার সেলের মধ্যে একটি বাল্বে আঘাত করে ভেঙে ফেলে আর এটাতে অনেক জোরে শব্দ হয়। এটার কারণে সেই গার্ডটি আলমারি না খুলে আবারও ওপরের দিকে চলে আসে। আর এই ফাঁকে তারা তিনজন একটি একটি করে সমস্ত গেট খুলে সামনের দিকে যেতে থাকে। এইভাবে তারা সেই ইলেকট্রিক গেটের সামনে চলে আসে। আর যেই রুমে এই গেটটির সুইচ ছিল সেখানে কোনো গার্ড ছিল না, কারণ এখানে যে গার্ডটি থাকতো সে এখন সেল চেক করতে গিয়েছে, তাই এরা এই ফাঁকে সেই গেটটিও খুলে ফেলে। এরপর তারা শেষের দরজার সামনে চলে আসে আর তারা ভেতর থেকে বাইরের রাস্তাও দেখতে পাচ্ছিল, আর এটা দেখে তারা খুব আনন্দ পায়। কিন্তু সেই গেটটি খোলার সময় দেখতে পায় টিমের কোনো চাবি ঠিকঠাক মতো কাজ করছিল না, আর এত দূর পর্যন্ত যেহেতু তাদের আসা হয়নি তাই তারা এই দরজার চাবিটাও বানাতে পারেনি। তবে টিম বলে আমাদের এখন এখান থেকে ফিরে যাওয়া উচিত, আর এর চাবি বানিয়ে আমরা আবারও এখানে আসব। কিন্তু লিওনার্ড বলে না, আমি আজকে এখান থেকে পালাবো। তখন লিওনার্ড লক্ষ্য করে গেটের যে অংশে লকটি থাকে সেটা কাঠের ফ্রেম দিয়ে তৈরি, আর সেই কাঠটি বেশ ফাঁপাও ছিল। তখন লিওনার্ড তার কাছে থাকা একটি শ্রেণীর সাহায্যে সেটা ভেঙে ফেলার চেষ্টা করে, কিন্তু এটাতে বেশ শব্দ হচ্ছিল। তাই টিম দেখতে পায় যে কোনো গার্ড তাদের দিকে আসছে কিনা। এদিকে এদিকে অল্প অল্প করে লিওনার্ড সেটাকে ভেঙেও ফেলে। এরপর তারা তিনজন জেলের সমস্ত গেট পার করে যখন পেছনের গেট দিয়ে বের হতে যাবে তখন তারা দেখতে পায় ওপরে একজন গার্ড পায়চারি করছে, আর সেটা তারা একটি আয়নার সাহায্যে দেখছিল। তো সুযোগ পেয়ে তারা একদম রাস্তাতে চলে আসে। রাস্তায় তারা দেখতে পায় একটি গার্ড দাঁড়িয়েছিল, কিন্তু তারা যেহেতু অন্য পোশাক পরেছিল তাই সেই গার্ডটি তাদের দিকে খুব ভালোভাবে খেয়াল করে না। এরপর তারা একটি ব্রিজ পার হয়ে একটি ট্যাক্সি স্ট্যান্ডে চলে আসে। এখানে এসে তারা দেখতে পায় কালো মানুষদের জন্য আলাদা ট্যাক্সি এবং সাদা মানুষদের জন্য আলাদা ট্যাক্সি। তবুও তারা কিছু টাকা দিয়ে কালো মানুষদের ট্যাক্সিতেই উঠে পড়ে। যদিও লোকটি তাদেরকে ইশারা দিয়ে সাদা মানুষদের ট্যাক্সিতে যাওয়ার জন্য বলে, কিন্তু তাদের জোরাজোরিতে ড্রাইভার তাদেরকে নিয়ে যেতে চায়। এদিকে গার্ড সেল চেক করতে আসার সময় দেখতে পায় টিম, লিওনার্ড এবং স্টিভেন পালিয়ে গেছে। তখন গার্ডটি খুব ভয় পেয়ে যায়, আর এই কাণ্ড দেখে জেলের সকল কয়েদি হাসতে থাকে। এদিকে এরাও অনেক দূরে চলে আসে আর তারা খুব আনন্দ করতে থাকে, এমনকি তারা আনন্দে কেঁদেও ফেলে।
এরপর মুভিটির শেষ পার্টে বলা হয়, তারা পালিয়ে যাওয়ার পর সাউথ আফ্রিকার ইতিহাসে তাদেরকে খোঁজার জন্য সবচেয়ে বড় তল্লাশি চালানো হয়েছিল। এরপর তারা মোজাম্বিক, তানজানিয়া এসব দেশগুলো ঘুরে লন্ডনে চলে যায়। তারা সেখানে গিয়ে আরও একবার এই এএনসিতে যোগদান করে আর সেখানে বৈষম্যের শিকার হওয়া মানুষদের পক্ষে সংগ্রাম করতে থাকে। এরপর বলা হয় ২২ বছর পর ডেনিস জেল থেকে ছাড়া পায় আর আবারও তার স্ত্রী ইসমি এবং তাদের দুজন সন্তান ছিল, তাদের সাথে সময় পার করতে থাকে। এদিকে টিম পালিয়ে যাবার পর সন্দেহজনকভাবে তার গার্লফ্রেন্ডকে অ্যারেস্ট করা হয় এবং ৯ দিন যাবৎ তাকে জেরা করা হয়। এই ঘটনার পর টিম আর কখনোই তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে পারেনি। অতঃপর ১৯৯২ সালে পুরো বিশ্বের সংগ্রামের ফলে বৈষম্য শিকার হওয়া সকল মানুষ মুক্তি পায়। এরপর ১৯৯৪ সালে নেলসন ম্যান্ডেলা এই এএনসির নেতা হন এবং তিনি সাউথ আফ্রিকার প্রথম কালো চামড়ার প্রেসিডেন্ট হয়েছিলেন। আর শেষে তাদের আসল ছবিগুলো দেখানো হয়, তবে লিওনার্ডের কোনো আসল ছবি দেখানো হয় না। হয়তো এই ঘটনার পর তার সাথে আর কেউ যোগাযোগ করতে পারেনি। আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়। তো কেমন লাগলো মুভিটি তা অবশ্যই কমেন্টস করে জানাও, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব তুমি করে দিও। দেখা হবে নতুন কোনো মুভি নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।